पलकें झुकी है, सांसें रुकी है, कोई हमें पुकारे।
ছোট্ট একটি স্বপ্ন পূরণ করার জন্য কিন্তু চলে গিয়েছিলাম আমি ক্যামেরার শপে। আর সেখানে গিয়েই কিন্তু আমি আমার পছন্দের ক্যামেরাটা হাতে নিয়ে নিই। এটা যেহেতু আমি আগেই মোবাইলে দেখে গিয়েছিলাম যে ক্যামেরাটা কেমন হয় বা এই ক্যামেরার মধ্যে কি কি সুবিধা আছে, তো তার জন্যই কিন্তু আমি এই দুইটা ক্যামেরা নামিয়ে নিই। দেন আমার কিন্তু এই আসুকের 5K ক্যামেরাটা কিন্তু পছন্দ হয়েছে। আর তারা ওই ক্যামেরাটাও নামিয়েছিল। দেন আমি যেহেতু ক্যামেরার বিষয়ে আমার তেমন একটা আইডিয়া নেই, আমি মোবাইলে ভিডিও দেখেই কিন্তু আমি গিয়েছিলাম। আর আমার সাথে কিন্তু ছিল আমার ভাইয়ের ছেলেরা, যারা ক্যামেরার বিষয়ে অনেক কিছুই জানে, তাদের অনেক আইডিয়া আছে, যার জন্য তাদেরকে নিয়ে গিয়েছিলাম আর কি। তো এখানে এই যে ক্যামেরাটা দেখতে পাচ্ছেন, এটার মধ্যে কিন্তু চার্জার থেকে ধরে আপনার লেন্স, ছয়টা লেন্স আর কি ক্যামেরাতে বারবার চেঞ্জ করা যাবে, আপনারা যখন যে ভিডিও নিতে চান। আর এই ক্যামেরাটা কিন্তু মিনি blog করার জন্য কিন্তু খুবই সুবিধা, পারফেক্ট একটা ক্যামেরা বলবো আমি। খুবই ছোটোখাটো, আপনারা যে কোনো জায়গায় কিন্তু ক্যারি করতে পারবেন। তো যাই হোক, আমি কিন্তু এখানে দামাদামি করছিলাম। আমি বলছিলাম যে, "ভাইয়া, একটু খুলেন।" তো উনি বলছিল, "ম্যাম, আগে তো দামাদামি করে দেন আপনার যদি পছন্দ হয় তখন আপনি আনবক্সিং করবেন", যেহেতু এটা পুরোটা প্যাকেট করা। তো আমরা এখানে দামাদামি করছিলাম কিছুটা আর কি, বলছিলাম যে ডিসকাউন্ট দেওয়ার জন্য। তো ডিসকাউন্ট দেওয়ার পরে আর কি আমরা যে প্রাইসে নিই, সেটা মনে হয়েছিল যে আমার কাছে কিছুটা বেশি আর কি, তারা কিছুটা বেশি দাম চেয়েছিল, তারা একটু বেশি রেখেছিল দামটা। তো যাই হোক, একটু কম বেশি কোনো বিষয় না, তারা বারবার ডিসকাউন্ট করেও সে আমাদের মন মতো হচ্ছিল না, যেহেতু আমরা ক্যামেরাটা আগে দেখে গিয়েছিলাম ফোনে যে দাম কেমন ছিল, সব সম্বন্ধে যেহেতু একটু জেনে গিয়েছিলাম। আর অবশ্যই আপনারা যে কোনো কিছু কিনতে হলে কিংবা কোথাও যেতে হলে অবশ্যই ফোনে সার্চ দিয়ে যাবেন, সেটাতে কিন্তু খুবই সুবিধা হবে আর কি, যেটা আমি এখন করি, ইদানিং বেশি করি আর কি। তো এখানে এই যে খোলার পরে কিন্তু সে এখানে দেখিয়ে দিচ্ছিল যে পানির নিচে পর্যন্ত কিন্তু ভিডিও করা যাবে আর কি। তো আমার এত সাহস নেই, আমি কখনোই পানির নিচে ভিডিও করার সাহস দেখাতেও যাব না ভাই, আমার এত দরকার নেই। তো যাই হোক, ক্যামেরার মধ্যে যা যা ছিল সব কিছুই কিন্তু আমরা দেখে নিচ্ছিলাম আর কি। সব মিলে আমার কাছে ক্যামেরাটা ভালোই লেগেছে মিনি blog করার জন্য আর কি। আর আমার যেহেতু অনেক দিনের একটা ইচ্ছে ছিল, সেই ইচ্ছেটাও কিন্তু পূরণ হয়ে গেল। আমার ক্যামেরাটি কেমন হয়েছে তা জানাতে কিন্তু ভুলবেন না। যাই হোক, আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
Thanks for watching.